আসসালামু আলাইকুম দর্শক, দেখতেছেন একজন সাংবাদিক ভাই, সে আমার নাম্বার নিল, প্লাস আমার ইউটিউব চ্যানেলটা দেখতেছে। এখন আমি আপনাদেরকে একটু দেখাই। ভাই, পাইছেন আমার ইউটিউব চ্যানেল?
হ্যাঁ, হ্যাঁ, এই যে পাওয়া গেছে।
তো আসলে এই যে আমি একজন রিক্সাওয়ালা মানুষ, আমার সাক্ষাৎকার নিতে যাচ্ছেন, কোন ফিলিংস আসলে আমার সাথে কথা বলতে যাচ্ছেন, প্লাস আমার সাক্ষাৎকার নিতে যাচ্ছেন, একটু যদি বলেন।
আ আমি শুরু থেকে যদি একটু বলতে চাই যে বিষয়টি হচ্ছে, আমি দূর থেকে বেশ কিছু সময় পর্যন্ত আমি লক্ষ্য করলাম এখানে বেশ কিছু টেলিভিশনের পত্রিকার রিপোর্টার আছে, তাদের পাশাপাশি আপনাকে আমি দেখলাম। তো শুরু থেকে আমি আপনার মাথার দিকে ফলো করলাম, এরপরে আপনার গায়ের শার্টের দিকে ফলো করলাম যে এমনভাবে নিখুঁতভাবে আপনি ফোন ধরে রাখছেন, যা এটা বিভিন্ন ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা কিন্তু এটা ধরে রাখে এইভাবে বা এইভাবে ফুটেজ নেওয়ার চেষ্টা করে। তো এর পাশাপাশি আমি যখন আপনার পায়ের দিকে ফলো করলাম, দেখলাম সামান্য এক জোড়া স্যান্ডেল পরে আপনি সেখানে দাঁড়িয়ে চুপচাপ আপনি ভিডিও ধারণ করতেছেন। তখন আ আমি যদি বেশ কিছু টেলিভিশনে আমি আপনার আ উম, প্রতিবেদন দেখেছি, তখন আমি বুঝতে পারছি যে আপনি সেই লোক। পিছন থেকে আমি দুজন লোককে জিজ্ঞেস করলাম যে ভাই উনি কি উনি রিক্সা চালক না? অনেকে মানে এই বিষয়টা বলতে পারে নাই। এরপর আমি অনেক সময় পর্যন্ত আমি আপনাকে ফলোতে রাখলাম, চোখে চোখে রাখলাম। এরপরে সর্বশেষ আপনার কাজ শেষ হওয়ারও অনেক পরে আমি আপনাকে ডাক দিলাম। এরপর আমি আপনার সাথে কথা বলার চেষ্টা করলাম। তো আপনার কাছে আমি একটু বলতে চাই যে বিষয়টি হলো, আ আমি আপনাকে নিয়ে একটি আ প্রতিবেদন করতে চাই। আর আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনি আপনার একটু মূল্যবান সময় আমাকে দিবেন, এতটুকু আপনার কাছে আমার দাবি। আর এই ভিডিওটি যারা দেখছেন, যদিও আ আমি তাদেরকে একটু রিকোয়েস্ট করব যে ওনার চ্যানেল সাবস্ক্রাইব থেকে শুরু করে আপনারা সবসময় ওনার, ওনার পাশে থাকবেন। এবং উনি বিভিন্ন রিক্সা চা-, চালানোর মাঝেই আ, ইস্তা-, এই শহরের, এই নগরের বিভিন্ন ইস্যু নিয়ে যখনই ওনার চোখে পড়ে তখনই সামাজিক যোগাযোগ গণমাধ্যমে তুলে ধরার জন্য চেষ্টা করে। একটি গণমাধ্যম স্টেশন যেভাবে একটি ঘটনা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে, ঠিক একজন রিক্সা চালক আর কে ফরিদ ভাইও সেভাবে কাজ করে যাচ্ছে আপনাদের মাঝে এবং আপনাদের কাছে সুন্দর একটি তথ্য দেওয়ার জন্য সবসময় চেষ্টা করে, যেটা আমি আমার জায়গা থেকে বুঝতে পারছি। তো যদি যাই হোক, উনি এখানে বসলো, আমি কিন্তু শুরু থেকে বুঝতে পারি নাই, কারণ আমি এভাবে ফলো করি নাই। উনি কথা বলতেছে, কথা বলতেছে, এর বা-, ভিতরে উনি ওনার একটা কন্টেন্ট উনি নিয়ে নিল আমার কাছ থেকে। হ্যাঁ, ঠিক আছে ফরিদ ভাই, আপনাকেও ধন্যবাদ।
কন্টেন্ট ক্রিয়েটারের কাজই তো তাই। আচ্ছা, আমি আরেকটু আপনার সাথে কথা বলবো। সে বিষয়টা হলো যে আমি একজন লুঙ্গি পরা মানুষ, আমি এই যে হাজার মানুষের ভিতর, অনেক মানুষের ভিতর ভিডিও করি, সেক্ষেত্রে অনেকেই অনেক ধরনের মন্তব্য করে। তো আপনার জায়গায় দাঁড়ায় আপনি আমাকে নিয়ে কি মন্তব্য করবেন?
এখানে দেখেন, এখানেই আমরা এমন একটি বাংলাদেশে বসবাস করি, সেই বাংলাদেশ যে বাংলাদেশে আমরা সবসময় তার পোশাককে মূল্যায়ন করি, কিন্তু তার যোগ্যতাকে আমরা কখনোই মূল্যায়ন করি না। তা আমি বলবো যে আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন সবাই অবশ্যই পোশাক না দেখে আগে তার যোগ্যতা মূল্যায়ন করবেন, সে ব্যক্তি হিসেবে কেমন, তার কি যোগ্যতা রয়েছে, আগে এই বিষয়টা যাচাই বাছাই করবেন। এমনও আছে এদেশে হাজার হাজার গুণে মানুষ আছে। দেখেন, আমি একটু যদি পার্সোনালি ভাবে যদি শিক্ষা ব্যবস্থার দিক দিয়ে যদি আমি যদি একটু কথা বলতে চাই, সে বিষয়টি হচ্ছে দেশে হাজার হাজার ইঞ্জিনিয়ার আছে, তবে সেই ইঞ্জিনিয়ার এই দেশে কি কাজে এসেছে আর এই দেশের কি বা ভূমিকা তারা রাখতে পেরেছে। আপনি দেখেন মেট্রো রেল তৈরি করেছে, বাইরের থেকে আপনার ইঞ্জিনিয়ার নিয়ে আসা হয়েছে। বাংলাদেশে বিভিন্ন ক্ষুদে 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 বিজ্ঞানীরা বিভিন্ন ইস্যু নিয়ে কাজ করে, বিভিন্ন যন্ত্র কিন্তু তারা আবিষ্কার করে, বিভিন্ন ডিভাইস কিন্তু তারা তৈরি করে। আসলে কি তাদের সেই মেধাকে এই বাংলাদেশ সরকার বা এই বাংলাদেশের জনগণ বা এই শিক্ষা ব্যবস্থা তাদেরকে কি সেই মূল্যায়ন দিচ্ছে? কখনোই দেয় নাই, আর ভবিষ্যতে এটা মূল্যায়ন হবে না। তো সো আমি বলবো আপনারা পোশাককে মূল্যায়ন না করে আগে যোগ্যতাকে মূল্যায়ন করার করার চেষ্টা করেন এবং মূল্যায়ন করেন, দেখবেন দেশ অনেক দূর এগিয়ে যাবে। এরকম হাজারো আর কে ফরিদ এই নগরের অলিতে গলিতে পড়ে আছে, যার যারা মূল্যায়ন পাচ্ছে না শুধুমাত্র পোশাকের কারণে। ধন্যবাদ সবাইকে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার জন্য এত এত সুন্দর করে কমেন্ট করার জন্য। তো ছোট্ট করে আমি আরেকটা কথা বলবো, সে কথা হলো আপনি অনেক আপনি বলেছেন নিজে থেকে যে আপনার আমার অনেক সাক্ষাৎকার ভিডিও দেখেছেন, এখন সরাসরি আমার সাথে দেখা হয়, আমার সাথে কথা হয়, এখন আপনার কেমন ফিলিংস বোধ করতেছেন আপনি একটু যদি বলেন?
আচ্ছা, এখানে ফিলিংসের জায়গাটা আমি যদি বলি, আমি তার আগে একটু বলতে চাই যে বিষয়টি হচ্ছে দুই হাজার চোদ্দ সাল থেকে আমি মিডিয়াতে প্রফেশনালভাবে যাত্রা শুরু করি।
শিওর।
আমার যাত্রা মাই টিভি টেলিভিশন দিয়ে, এরপর রূপান্তর টেলিভিশন, তারপরে বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ টেলিভিশনের পর থেকে পরে জে টিভি, জে টিভির পরে সর্বশেষ আমার কর্মজীবনের টেলিভিশন বৈশাখী টেলিভিশন। তো মানুষকেই ক্যামেরাতে একভাবে দেখা যায়, বাস্তব আরেকভাবে দেখা যায়। আমি আপনি যে বিষয়টা আমার কাছ থেকে জানতে চেয়েছেন, আমি সংক্ষিপ্ত আকারে আমি সে বিষয়টা একটু বলতে চাই যে সরাসরি আর বাস্তবে দুইটা জিনিস কিন্তু আলাদা ব্যাপার।
জি।
তবে আপনি বাস্তবে আসলে কিরকম বা ক্যামেরা কিরকম বিষয় আমার কাছে সেটা না, আমার কাছে বিষয়টা হচ্ছে যে আপনি ব্যক্তি হিসাবে কেমন, আপনার যোগ্যতা কি, আপনি ম্যান হিসাবে কেমন, এটা হলো সব থেকে আমার কাছে গুরুত্বপূর্ণ বিষয়। আপনি হইতে পারেন রিক্সা চালক, হইতে পারেন এদেশের সর্বোচ্চ একজন গ্রুপ অফ কোম্পানির মালিক, তাতে আমার কিছু যায় আসে না। আপনি ব্যক্তি হিসাবে কেমন, ম্যান হিসাবে কেমন, একজন ব্যক্তি হিসাবে আপনার কি যোগ্যতা আছে, এটি হচ্ছে সব থেকে বড় বিষয়।
তো আপনাকে অনেক ধন্যবাদ আমার সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো আমরা এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। প্রিয় দর্শক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ধন্যবাদ। আল্লাহ।